এই মায়ের ওই চোখটাতে তুই মানে লাফ চোখটা জ্বালা করছে আমার।
আমার নাম তারক দাস। আমি বিগত বহুদিন ধরে আমি বিজেপি পার্টি করি। 2021-এ আমি ঘর ছাড়া ছিলাম। এই আমাকে মারধর করার ইয়েতে আমি 3 মাস পর আমি ঘরে ঢুকেছিলাম। কাল রাত্রির বেলায় আমার এই 2:10 নাগাদ আমার দুটো বাইক আমার জ্বালিয়ে দেয়। আমার ভাই কোনো রাজনীতি করে না, আমি রাজনীতিটা বিজেপি পার্টিটা আমি করি, আমি বুথ এজেন্ট। আমি তার জন্য আমার রাত 2:10-এ আমার বাইকটা জ্বালিয়ে দেয়।
ধরো এখানে করেছে, কালকে অন্য এক জায়গায় করতে পারে।
আমরা যখন আগুনের তাপ পাই তখন উঠে দেখছি আমাদের বাইকগুলো অর্ধেক জ্বলে গেছে।
এটাই তো।
এইখানকারই হারবাত বাহিনী, যারা তৃণমূলের হারবাত বাহিনী আছে, তারাই আমার এগুলো জ্বালিয়েছে। আমার রাস্তায় একটা দোকান আছে, আমার এই দোকানটা কতদিন বলেছে জ্বালিয়ে দেবে, হুমকি দিচ্ছে, ইয়ে করছে। 2019-এ তুলেও দিয়েছিল, 2021-এও তুলে দিয়েছিল আমাদের দোকানটা।
জানলে আমার বাবাকেও বলে না, বাবার দোকান ইয়ে করবে, তুলে দেবে, জ্বালিয়ে দেবে।
সত্যি এবছর আমি যাইনি, মিথ্যা কথা বলছি, আমি এবছর আমি যাইনি। হ্যাঁ, এখন কি করবো?
সে সবাই তো জানে না বলে কি হবে এখন? হ্যাঁ, কেননা কালকে যারা এসেছিল তারা সেটা তো সবাই দেখেছে, বুঝেছে, এটা যে আরো হবে বলেছে, ঠিক আছে, অসুবিধা নেই।